গরম গরম নরম খিচুড়ি রান্না করব, তার জন্য এখানে দেড় কাপ পরিমাণ চাল নিয়েছি আর এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি মুসুরির ডাল। চাল ডাল একসাথে ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। আর এদিকে প্যানে তেল দিয়ে গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে সফট করে ভেজে আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি এখানে মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মাংসটাকে একদম ছোট করে কেটে নিয়েছি। এখানে আলু কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো মাংসটাকে আমি কষানো অবস্থায় হাফ সেদ্ধ করে নিলাম। এখন চাল ডাল দিয়ে মাংসের সাথে কিছু সময় কষিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, তবে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে যেহেতু পাতলা খিচুড়ি রান্না করব। আর আমি যে চালটা দিয়েছি এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো আমি একটা ডাল ঘুটনি দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি, একটু মাখা মাখা হলে খিচুড়িটা খেতেও বেশ ভালো লাগে। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা তেজপাতা দিয়ে আমি একটা ফোড়ন রেডি করে খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই খিচুড়িটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। সবাই একটি লাইক দিয়ে পাশে থাকবেন আর বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন।